নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের PM কিষাণ প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং বন্ধুরা, PM কিষাণ প্রকল্পে কি কি কারণে কৃষকদের টাকা দেওয়া বন্ধ হয়ে যেতে পারে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
কলকাতা, 17ই ফেব্রুয়ারি 2025 সোমবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে দেশের কৃষকদের PM কিষাণ প্রকল্পের মাধ্যমে বছরের তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের দুটি কিস্তির মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে 4000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হলো, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 13ই জুন থেকে কৃষকদের দেওয়া শুরু হয়েছিল। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, 2024 সালে প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে বলে এমনটাই জানা যাচ্ছে। যে সমস্ত কৃষকদের 2024 সালে রবি মরশুম টাকা বিভিন্ন সমস্যার কারণে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদেরকে টাকা দেওয়া শুরু হয়েছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু কোনো কারণে টাকা ক্রেডিট হয়নি, তাদের টাকা দেওয়া হবে না। অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা জানুয়ারি মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য ফর্ম জমা করেছিলেন, তাদের ফর্মগুলো ভেরিফিকেশনের কাজ চলছে। ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আপডেট চলে এসেছে। কৃষকরা তাদের Aadhaar card, voter card, mobile নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবে। যাদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ এবং ক্রেডিট নম্বর দেখাচ্ছে, তাদের আগামী প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। অনেক কৃষকদের ডকুমেন্টসের তথ্যের ভুলের কারণে তাদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার বা নো ডাটা ফাউন্ড দেখাচ্ছে। এই কৃষকরা আবার ব্লক অফিসে গিয়ে নতুন করে ফর্ম জমা করতে হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক pm kishan প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন pm kishan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ইতিমধ্যে pm kishan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের pm kishan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি ফেব্রুয়ারি মাসের 20 থেকে 24 তারিখের মধ্যে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। ইতিমধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে pm kishan প্রকল্পের বিগত কিস্তিগুলির টাকা দেওয়া শুরু হয়েছে।
তো এবারে দেখুন বন্ধুরা, pm kishan প্রকল্পের টাকা যে কারণে বন্ধ হয়ে যেতে পারে সেগুলো হলো, নাম্বার 1, কোনো কৃষকের যদি আধার নাম্বারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে বা আধার বিবরণে কোনো ভুল থাকে, তবে সেই সমস্ত কৃষকরা এবার আর টাকা পাবে না। নাম্বার 2, pm kishan যোজনার অধীনে eKYC বাধ্যতামূলক, তাই যদি কোনো কৃষক সময় মতো eKYC না করে থাকেন তাহলে তিনি এই 19তম কিস্তির টাকা পাবেন না। নাম্বার 3, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই থাকতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও যে সমস্ত কৃষকদের বিগত কিস্তিগুলির টাকা পেন্ডিংয়ে ছিল তাদেরকে ইতিমধ্যেই টাকা দেওয়া শুরু হয়েছে। যে সমস্ত কৃষকদের 17 এবং 18তম কিস্তির টাকা পেন্ডিংয়ে রয়েছে তাদেরকে 19তম কিস্তির টাকার সাথে বিগত কিস্তিগুলির টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ তাদের ডবল টাকা ঢুকবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের pm kishan প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে এবং pm kishan প্রকল্পে কী কারণে টাকা বন্ধ হয়ে যেতে পারে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।